নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে মনে করে খুব নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো। আর সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। তার মনে রেখো, যদি সাবস্ক্রাইবটা না করো, আবার একই কথাই বলছি, যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড মানে পা করে পাঠাবো তোমাদের কাছে তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে কিন্তু আসবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। আর সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রাখলে আমার পরবর্তী ভিডিওগুলি তার তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে? তো এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি আগমনী গান, গানের নাম জাগো যোগমায়া। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই সবার জানা গান, এটি একটি নজরুল গীতি। আর এটি মানে কাজী নজরুল ইসলামের লেখা একটি আগমনী গান বলতে পারো। আর এই জন্য এটি নজরুল গীতির মধ্যে পড়ছে, ঠিক আছে? এটি একটি নজরুল গীতি আগমনী গান, ঠিক আছে? তো এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে শেখাবো। তো এই গানটি তোমাদের দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি। প্রতিদিনের মতন বি ফ্ল্যাট স্কেলে আমি তোমাদের গানটা দেখাবো। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা হচ্ছে সা শুদ্ধ নি শুদ্ধ গা শুদ্ধ মা শুদ্ধ দা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ মা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলে দেখাবো। আর এরাও এর আগেও আমি অনেকগুলো আগমনী গান আমি দিয়েছি, তো যারা যারা দেখো আমি জানি প্লেলিস্ট খুললে পেয়ে যাবে। প্রতিটা গান ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? আর এই গানটি হবে আমাদের দাদরা তালের ওপর, দাদরা ধীধিনা নাদি নাদি ছ মাত্রা তিন তিন ছন্দের। আর এই রাগ মানে এটি একটি রাগাশ্রিত গান, ঠিক আছে? তো এই রাগের মানে অন্তর্ভুক্ত এই গানটি, ঠিক আছে? তো গান শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। ফার্স্ট পার্টটা আমি এবারে প্রথমে গেয়ে নিচ্ছি। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল রে, কোমল ধা, কোমল ধা ব্যবহার হচ্ছে, আর তার সপ্তকের কোমল রে ব্যবহার হচ্ছে, ঠিক আছে? তো কোমল রে বোঝানো হয় রি দিয়ে, কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, আর কোমল তার সপ্তকে কোমল রেও রি দিয়ে বোঝানো হয়, ঠিক আছে? তো ফার্স্ট পার্ট গেয়ে নিচ্ছি প্রথমে। জাগো যোগ মায়া জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো, তব কোলে নিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মা গো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো। অপনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মা গো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী মা। তো এই ছিল মানে ফার্স্ট পার্ট। তো স্বরলিপিটা বুঝে নাও এসো। এ জাগো সা করবে যোগ মায়া মামা মামা, জাগো পা কোমল ধা মৃন পা কোমল ধা ময়ী সা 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 চিনি সা ময়ী নি সা রূপে কোমল রে সা যা কোমল ধা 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 গো পা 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 ত মা পা কোমল ধা কনিষ্ঠা কোমল ধা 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 ধরণী পা কোমল ধা পা মা পাদে মা কোমল ধা ধা আর পা মা ডাকে ডাকে মা পা মা মা গো কোমল রে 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 সা। হলো। এই স্ট্যান্ডার্ডটাই আবার দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই বসবে। তাহলে কেমন হলো? তাহলে এটা মানে শুরু হবে এই পার্টটা সা থেকে। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো। অপনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মা গো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো। অপনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মা গো। হলো, দুবার রিপিট হলো। আবার ফিরে আসবো, যাবো আবার ফার্স্ট লাইন এক একই কথায় ফিরবো, আবার এই অংশটা ধরে নেব। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী মা। এই যে লাস্টে যখন শেষ হচ্ছে, জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী মা, জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী, ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন একই রোটেশন থাকবে। তারপরে যুক্ত হবে একটা শব্দ মা, এই মা থাকবে সাই, মা সা হলো, আর বাদ বাকি পুরোটাই একই থাকবে। বোঝা গেল? এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। চলে আসছে এবার পরের পার্ট ধরে দিচ্ছি। বরষ বরষ বৃথা কেঁদে যাই বৃথাই মা তোর আগমনী গাই। বরষ বরষ বৃথা কেঁদে যাই বৃথাই মা তোর আগমনী গাই। সেই কবে মাগো আসিলে ত্রেতায়, সেই কবে মাগো আসিলে ত্রেতায়, আর তো আসিলে না। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো স্বরলিপিটা দেখো, বরষ বরষ কোমল ধা ধা মা বরষ কোমল ধা সা সা বৃথা সা সা কেঁদে কোমল রে নি কেঁদে যাই সা সা বৃথাই সা সা কোমল রে মা তোর কোমল রে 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 আগো সা কোমল রে মো মা গা নি কোমল রে রে গাই সা সা। হলো। এই লাইনটাও দুবার রিপিট হবে, এক অনুসারে এক কথা থাকবে। তারপরে লাইন ধরে নিচ্ছি, সেই কোমল ধা সা কবে সা সা মা গো কোমল রে সা আসিলে পা কোমল নি নি ত্রেতায় কোমল ধা পা পা। এই লাইনটাও দুবার রিপিট হবে, এক অনুসারে এক কথা থাকবে। পরের লাইন ধরে নিচ্ছি, আর আর তো মা কোমল ধা পা আসি আ আসিলে মা পা মা মা গো কোমল রে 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 সা। হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট এক এক কথা ধরে নেব, জাগো যোগ মায়া জাগো। এই যে সেকেন্ড বার হবে জাগো সা কোমল রে যোগ মায়া মা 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 জাগো। সেকেন্ড বারে জাগরটাও যখন মানে আমরা শেষ করব তখন এখানটা হবে যা পা কোমল ধা আ পা কোমল ধা গো কোমল রে সা পা কোমল ধা পা কোমল ধা কোমল রে সা জাগো হলো বলে আমরা সেকেন্ড পার্টটা শেষ করব। এবার চলে যাচ্ছি গানের থার্ড পার্ট ধরে নিচ্ছি। কোটি নয়নে তোমার ছিয়া দিলাম চরণে তোমার, জাগিয়ে নাও দিলে নাও ধরা মা তবে হও হনুমান।
হলো। তো এই পার্টটার স্বরলিপিটা দেখো, কোটি সা কোমল রে নয়নের কোমল রে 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 নি সা সা পদ্ম খাদের কোমল ধা সা পদ্ম সা ধা সা পদ্ম মা সা সা ছিড়িয়া সা কোমল রে মা দিলাম মা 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 চরণে। কোটি সা কোমল রে নয়নের কোমল রে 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 নি সা সা পদ্ম খাদের কোমল ধা সা ধা সা পদ্ম মা সা সা ছিড়িয়া সা কোমল রে মা দিলাম মা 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 চরণে মা কা পা তোমার পা মা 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 আসিলে সা কোমল ধা দাও না তুই পা কোমল ধা দাও এলি না পা কোমল ধা কোমল রে ধরায় কোমল ধা পা মা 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 কোমল ধা কবে পা মা হয় পা মা হেন গা কোমল রে পা কঠোর কোমল রে সা সা। হলো। আমাদের এই পার্টটাতে একটা খাদের কোমল স্বর কোমল ধা লেগেছিল, এই কোমল ধা ব্যবহার হয় দ দিয়ে বোঝানো হয়, ঠিক আছে। তো এই ছিল আমাদের থার্ড পার্ট। থার্ড পার্টটা আমরা দুবার রিপিট করবো, এখন সে এক কথায় থাকবে, ঠিক আছে। তারপরে লাস্ট লাইন, লাস্ট পার্টে চলে আসছি। দশ ভুজে দশ প্রহরণ ধরে আই মা দশ দিক আলো করি, দশ ভুজে দশ প্রহরণ ধরে আই মা দশ দিক আলো করি। তারপরে দশ হাতে আন কল্যাণ ভরি, দশ হাতে আন কল্যাণ ভরি, নিশীথ শেষের মাগো। তাহলে নোটেশনটা দেখো, দশ কোমল ধামা ভুজে কোমল ধা সা দশ সা সা প্রহ সা সা রণ কোমল রে রে ধরি সা সা আই সা কোমল রে মা গা মা দশ মা মা দিক গা গা আলো কোমল রে রে করি সা সা। এই লাইনটা দুবার রিপিট হবে, এক অংশ এক কথা থাকবে। পরের অংশ দশ ধা সা হাতে সা সা আন সা সা কল্যাণ মা কোমল নি কোমল ধা ধরি কোমল ধা পা হলো। এই লাইনটা দুবার রিপিট হবে। তারপরে লাইন নিশীথ মা কোমল ধা পা শিশির মা পা মা উমা উষা গা কোমল গো উষা আ গা কোমল গো গো সা হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট একই সঙ্গে ধরে নেবো। জাগো যোগ মায়া জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদিয়া ডাকে মা। জাগো যোগ মায়া জাগো মৃন্ময়ী মা। হলো। পুরো ফার্স্ট পার্ট আমি যেরকম শিখিয়েছি সেই পুরো ফার্স্ট পার্ট একদম এক কথায় বসে যাবে। তারপর আমাদের পুরো গানটা শেষ হবে। এখানে গানটা আমাদের শেষ হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের সহজ সরল মাধ্যমে যে গানটা বোঝাতে পেরেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আবার আগে কথা বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশের বেল বাটনটাকে অন করে রেখো। আর এই গানটি যদি কেউ তোমরা শুনতে চাও কীভাবে গেয়েছি, তো অবশ্যই তোমরা আমার ইউটিউব গীতিবিতান মিউজিক চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো নিশ্চয়ই তোমরা শুনে নিও। ভালো লাগলে গানটিকে অবশ্যই লাইক শেয়ার করে দিও আর তার সাথে চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।